লা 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 লা। শিয়ানা বন্ধু, আমি আইয়া পড়ছি, তুমি কই গেলা? আসো নি? ও মা, আমারে তো আইতে বলছিল 12টায়, এখন বাজে 1টা। আমার মিস্টেক হয়ে গেছে। শিয়ানা বন্ধু আমার লগে এমনি শিয়ানি করে, আজকে তো আরো দেরি হইছে, আজকে কি না শিয়ানি করে। যাক গে, তাইলে আমি একটা গান ধরি। আমার শিয়ানা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার শিয়ানা বন্ধু রে, তুমি কই রইলা রে? মাঝে মধ্যে তোমায় আমি স্বপন দেখি রে, আমার শিয়ানা বন্ধু রে, তুমি আইয়া পড়ো রে। তোমার অপেক্ষাতে আমি ভাইসা মরি রে, আমার শিয়ানা বন্ধু রে, তুমি আইসা পড়ো রে। তোমায় আমি নিশি রাইতে জড়াই ধরব।